আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে সুন্দর একটি আলোচনা নিয়ে আসি। সেটি হচ্ছে কেবলমাত্র ৫টি সূরার ধারাই সকল প্রকার নামাজ আদায় করুন। অর্থাৎ আমরা সকলেই কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না এবং কোরআন শরীফের অনেক সূরাই আমাদের মুখস্থ নেই। যারা দেখে পড়তে পারি তাদের অনেক সূরাই মুখস্থ করা হয় না। তাই আমরা আপনাদের জন্য সহজভাবে কিভাবে আমরা সকল প্রকার যেন নামাজ আদায় করতে পারি কোরআন সুন্নাহর আলোকে, সেই আলোচনাই করব আজকে। সেটি হচ্ছে, আমরা কিন্তু যতগুলো নামাজই আদায় করি, সেটি হোক আমাদের যে ফরজ নামাজ, সুন্নত নামাজ, ওয়াজিব নামাজ, যে নামাজই হোক, কিন্তু আমাদের সর্বনিম্ন হলেও ৪টা সূরা লাগবেই। সূরা ফাতিহা বাদে ৪টা সূরা লাগবেই। তো সূরা ফাতিহা হচ্ছে আমাদের জন্য কমন, অর্থাৎ এটা লাগবেই, এটা ব্যতীত কোনো নামাজই আদায় হবে না। আর এটার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। তো দেখুন দর্শক মণ্ডলী, যদি আমরা সূরা ফাতিহা পড়ি তাহলে কেবল ফরজ নামাজের মধ্যে দুইটা সূরা মিলাইলেই হয়ে যায়। তো ধরেন আমরা জোহরের ফরজের আগে যে সুন্নত, সেই সুন্নতটা আদায় করব, তাহলে তো আমাদের অবশ্যই ৪টা সূরাই দরকার। সূরা ফাতিহা বাদে ৪টা সূরাই দরকার। সেক্ষেত্রে ধরেন আমরা সূরা আলহামদু তথা সূরা ফাতিহাটি পড়লাম, প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়লাম, তারপরে হচ্ছে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। তো আমরা যেহেতু অনেকেই সবগুলো সূরা মুখস্থ নেই এবং কি দুইটা বা তিনটা অনেকের মুখস্থ আছে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সর্বনিম্ন হলেও ৪টি সূরা মুখস্থ করার জন্য। তো আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে যে ৪টি সূরা মুখস্থ করবেন অথবা কোরআনের যে ৪টি আয়াত বা যে কোনো সূরার অংশই আপনি পড়েন না কেন, তো কোন নিয়মে আপনি এই আয়াতগুলো পাঠ করবেন বা সূরাগুলো একের পর এক পড়বেন। আমি আপনাদেরকে সূরা ফাতিহার সাথে যে ৪টি সূরা মিলাতে হবে তথা জোহরের নামাজে যে সুন্নত, ফরজ নামাজের আগে যে সুন্নত, সেই সুন্নতটাই আমরা সকলেই জানি যে সূরা ফাতিহার সাথে প্রত্যেক রাকাতে একটি করে সূরা মিলাতে হবে। তো সেক্ষেত্রে আমরা ধরেন সূরা ফাতিহা পাঠ করলাম প্রথমেই, প্রথম রাকাতে। তারপরে হচ্ছে আমরা একটা সূরা মিলাবো। সে সূরাটি কিভাবে হবে? ধরেন আপনি সবচাইতে আগে যে সূরাটা বা যে আগে যে আয়াতটা, মানে কোরআন শরীফের প্রথম দিকে যে জিনিসটা, যে আয়াতটা রয়েছে সেটা আমরা আগে পাঠ করব। তথা আমরা ধরে নিলাম আপনি সূরা কুলিয়া তথা কুলিয়া মানে কাফিরুন সূরা যেটারে বলে, আমরা অনেকেই কুলিয়া বলি, আর সূরাটির নাম হচ্ছে কাফিরুন, তথা এটি হচ্ছে কুলিয়া আইয়ুহাল কাফিরুন। তথা আমরা সূরা কাফিরুনটি পড়ব, কারণ কাফিরুন সূরাটি বাকি যে সূরাগুলো লিখছি সেটির আগে। তাহলে আমরা সূরা ফাতিহার সাথে সূরা কাফিরুন সূরাটি পড়লাম প্রথম রাকাতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে চারটি সূরা দিয়ে, সূরা ফাতিহা ব্যতীত চারটি সূরা দিয়েই কিভাবে সকল প্রকার নামাজ আদায় করবেন। তো প্রথম রাকাত শেষ হলো, দ্বিতীয় রাকাতে আমরা আবার সূরা ফাতিহা পড়ব, আবার সূরা আলহামদু তথা সূরা ফাতিহা মিলালাম, পড়লাম। তো তারপরে হচ্ছে কুলিয়া আইয়ুহাল কাফিরুন মানে কাফিরুন সূরা পরে হচ্ছে কুল হুয়াল্লাহ মানে সূরা ইখলাস, আমরা যেটাকে সূরা ইখলাস কোরআন শরীফে লেখা আছে, আমরা অনেকেই হয়তো বা মুখের ভাষা হিসাবে কুলহু সূরা বলে থাকি। তো আমি সেটা বোঝার জন্য সূরা কুলহু লিখছি আর ব্রেকেটে ইখলাস লিখে দিছি। তাহলে আমরা দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে আমরা এই সূরাটি মিলাবো। তাহলে প্রিয় দর্শক মণ্ডলী, সূরা কুলিয়া আইয়ুহাল কাফিরুন মানে কাফিরুন সূরাটি আমাদের আগে, তাই আমরা আগে পাঠ করেছি প্রথম রাকাতে। তারপরে হচ্ছে কুলিয়া কুলহু মানে ইখলাস সূরা। তো তারপরে দ্বিতীয়ত আমরা ইখলাস সূরা পাঠ করলাম, দুই রাকাত শেষ হলো। তো বৈঠকের পরে আমরা তৃতীয় রাকাত যে শুরু করব সেখানে আমরা আবার সূরা ফাতিহা পড়লাম। তারপরে হচ্ছে এবারও তো একটা সূরা মিলাতে হবে, তো সেক্ষেত্রে আমরা সূরা ফালাক তথা কুলহু সূরা মানে ইখলাস সূরার পরেই হচ্ছে সূরা ফালাক, তো আমরা সূরা ফালাকটি পাঠ করব। তারপরে হচ্ছে আমাদের তৃতীয় রাকাত শেষ হলো, এখন চতুর্থ রাকাত। তো চতুর্থ রাকাতে আমরা কি করব? আবারও পুনরায় সূরা আলহামদু মানে সূরা ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহা পাঠ করার পরে আমরা হচ্ছে সবচাইতে যে শেষের সূরা, আমাদের কোরআন শরীফের মধ্যে সবচাইতে শেষের সূরা, সেটি হচ্ছে সূরা নাস।
তো আমরা অনেকেই নাস বলে পরিচিত, তো এটির নাম হচ্ছে সূরাতুন নাস। তো আমরা নাস এই সূরাটি পাঠ করে শেষ রাকাতে সূরা ফাতিহার সাথে এই সূরাটি পাঠ করে সূরা মিলিয়ে নিব। ততপর আমাদের চারটি রাকাতেই স্বয়ংসম্পূর্ণভাবে চারটি সূরার মাধ্যমেই পাঠ করলাম। তো প্রিয় দর্শক, আমি যেভাবে বুঝিয়ে দিয়েছি আসলে এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা নয়, কারণ আমাদের সবচাইতে যে সুন্নত নামাজটি আছে সেটি হচ্ছে জোহরের নামাজের যে সুন্নত, সেটার মধ্যে আমাদের চার রাকাতে আমাদের চারটি সূরাত মিলাতে হয়। আর বাকি যে ফরজ নামাজগুলো আছে বা সুন্নত নামাজগুলো আছে সেগুলো দুই রাকাত করে, এবং ফরজ নামাজগুলো তো দুইবার সূরা মিলাতে হয়, সেক্ষেত্রে আমরা যে কোনো দুই সূরা মিলিয়ে নিলেই হবে। তো এখানে প্রিয় ভিউয়ার্স, এখানে আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানোর, সেটি হচ্ছে পাঁচটি সূরার দ্বারাই যদি আপনি সকল প্রকার নামাজ সমাপ্ত করতে চান, তাহলে আপনাকে অবশ্যই সিরিয়াল মেনটেন করতে হবে। সিরিয়াল মেনটেন বলতে এটাকে বোঝাচ্ছি যে আপনি কোরআন শরীফের প্রথম দিক থেকে যদি পাঠ করতে থাকেন, তাহলে সবার আগে যেটা পারে আপনি সেটা পড়বেন, দ্বিতীয় রাকাতে তারপরে যেটা পারেন সেটা পড়বেন, তৃতীয় রাকাতে তারপরে যেটা পারেন সেটা পড়বেন, চতুর্থ রাকাতে সবশেষ যেটা আপনি পারেন সেইটা পড়বেন। এখানে আমি কেবল বোঝানোর জন্য পাঁচটি সূরার মাধ্যমে বুঝিয়েছি। চারটি সূরা হচ্ছে মিলাতে হয় এবং একটি সূরা তো সূরা ফাতিহা, মানে আলহামদু সূরা সবাই জানি। তো আমরা এভাবে একটার পর একটা সূরা মিলিয়ে নিব বা কোরআনের আয়াত মিলিয়ে নিব, তাহলে আমাদের নামাজগুলো স্বয়ংসম্পূর্ণ হবে। তো ভিউয়ার্স, আমরা সকলেই যে কোনো চারটি সূরা অর্থাৎ যে কোনো কোরআনের চারটি সূরার অংশ অথবা কোনো আয়াত আমরা সকলেই মুখস্থ করে নিব, যাতে করে আমাদের নামাজগুলো স্বয়ংসম্পূর্ণ হয় এবং সহি হয়। আর অবশ্যই নিয়মটা সবাই জেনে রাখবো ইনশাল্লাহ। আর আপনাদের বোঝানোর জন্য আমি আরেকবার বলে দিচ্ছি যে আপনারা সূরা ফাতিহার পরে প্রথমে কোরআন শরীফের শুরুর দিকে যে আপনি সূরাটা পারেন বা কোরআনের আয়াতটা পারেন সেটা পড়বেন। তারপরে হচ্ছে তারপরে যেটা পারেন, মানে ধরেন আপনি সূরা কুলিয়া মানে কাফিরুন পারেন, তারপরে আপনি দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর আপনি সূরা ইখলাস পড়লেন, তারপরে আপনি তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ফালাক পড়লেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা নাস পড়লেন। প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কথাগুলো ভালো লাগে, আলোচনাটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকল প্রকার ইসলামিক যাবতীয় যে বিষয়গুলো আমাদের মধ্যে অনেক সময় কারো কাছে জানতে পারি না, বলতে পারি না, বা আসলে লজ্জা হোক বা যাই হোক, যে কারণে হোক অনেকে জানার সুযোগ পাই না। তো আমি আশা করি এরকম ছোট ছোট ভিডিওর মাধ্যমে বা ইয়ের মাধ্যমে আপনাদেরকে অবশ্যই বোঝানোর চেষ্টা করব যে কিভাবে নামাজ আদায় করলে বা কোন সূরা কীভাবে পড়লে, কোন দোয়া কোথায় পড়লে আপনাদের জন্য সহি শুদ্ধ হবে এবং পরিপূর্ণতা পাবে এবং নামাজগুলো সহি শুদ্ধভাবে আদায় হবে ইনশাল্লাহ। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবং আলোচনাটা যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এটা আমার প্রথম চ্যানেলের ব্যক্তিগত ব্লগ। মানে এইভাবে আপনি আপনাদের পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।